এবার কি দিব?
এবার হচ্ছে গিয়ে পাখা দিয়ে আগে হাওয়ার কাজটা, ওই যে ওখান থেকে একটু হলুদের ফোঁটাটা দিয়ে দাও, ওই যে একটুখানি আছে, ওই যে সামনে একটু হলুদ আছে। হ্যাঁ।
তুমি খাও, আমি পরে খাবো, আমি তোমাকে দিয়ে নিই তারপরে খাবো। ওকে?
বলো 60 60 60।
7 7 7। আরেকবার দেবো?
তিনবার।
7। তুমি খাও, তুমি
আচ্ছা নাও নাও নাও, ও দিচ্ছে, নাও। যাও বসো, ওখানে গিয়ে বসো।
বসো বসো। 7 7 7 7 7 7।
ব্যাস, এবার রেখে দাও। এবার দেখো এখানে কলা আর ইসে ফলটা রেখেছি, ওটা দাও ওর হাতে। কলা আর আমটা দাও।
এ নাও, দুই হাত পাতো, দুই হাত।
আচ্ছা এক হাত দিয়ে নিক না, একটা একটা করে দাও।
আচ্ছা এ নাও, এটা নাও, এবার এখানে রাখো, এটা নাও, নাও।
আচ্ছা এবার প্রদীপের ই দাও।